দাবি আছে তোমার সাথে, দাবি কুয়েত ভাই ভাই, প্রতিবাদের রক্ষা নেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, bangla Tribune লাইভে আপনাদেরকে আমন্ত্রণ।
দাবি কুয়েত ভাই ভাই, প্রতিবাদের রক্ষা নেই।
আমি রাকিবুল রানা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকাতে রয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা যে খুলনা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে উপাচার্য রয়েছে কুয়েটের ভিসি, সেই ভিসির পদত্যাগের দাবিতে তারা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়ায় তারা একটি বিক্ষোভ মিছিল করছে।
কুয়েত কুয়েত ভাই ভাই, প্রতিবাদের রক্ষা নাই। ফ্যাসিবাদের পায়ে তারা করতে পেরেছে, ফ্যাসিবাদের পায়ে তারা করতে হবে দেশ ছাড়া, ফ্যাসিবাদের পায়ে তারা
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তারা ঢাকা বিশ্ববিদ্যালয় আমরণ অনশনের পাশাপাশি বিক্ষোভ মিছিল করে যাচ্ছে।
করতে হবে দেশ ছাড়া, করতে হবে দেশ ছাড়া, ফ্যাসিবাদের পায়ে তারা করতে হবে দেশ ছাড়া। কুয়েত ভিসি চাই কি গোলামিয়ার দালালি, কুয়েত ভিসি করে কি? দফা এক দাবি এক, কুয়েত ভিসির পদত্যাগ, দফা এক দাবি এক, ভিসির পদত্যাগ, দড়ি ধরে মারো টান, ভিসি হবে খান খান, মাসুদ হবে খান খান, দড়ি ধরে মারো টান, মাসুদ হবে খান খান, দড়ি ধরে মারো টান, দফা এক দাবি এক, কুয়েত ভিসির পদত্যাগ, দফা এক দাবি এক, কুয়েত ভিসির পদত্যাগ, কুয়েত ভিসি চাই কি গোলামিয়ার দালালি, কুয়েত ভিসি চাই কি? ফ্যাসিবাদের পায়তারা করতে হবে দেশ ছাড়া, ফ্যাসিবাদের পায়তারা করতে হবে দেশ ছাড়া। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত, আমার ভাই অনশনে ইন্টারিম কি করে? আমার ভাই অনশনে ইন্টারিম কি করে? ভিসি কেন সিংহাসনে?
খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট শিক্ষার্থীদের চলমান আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে উপাচার্য মোহাম্মদ
আমার ভাই অনশনে ভিসি কেন সিংহাসনে? আমার ভাই অনশনে
মাসুদের অপসারণের দাবিতে সারা দেশে
ভিসি কেন
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা আমরণ অনশনের পাশাপাশি বিক্ষোভ করছে এবং মিছিলের মাধ্যমে যে ভিসি রয়েছে সেই কুয়েটের ভিসির পদত্যাগের দাবি পালন করছে। তারই ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারাও রাজু ভাস্কর্যে আমরণ অনশনের পাশাপাশি তারা এখন যে ঢাকা বিশ্ববিদ্যালয় হলপাড়া রয়েছে সেই হলপাড়ায় তারা বিক্ষোভ মিছিল করছে।
সারা দেশে খবর দে, ফাঁসিবাদের খবর দে, জনে জনে খবর দে, ফাঁসিবাদের খবর দে, সারা দেশে খবর দে, ফাঁসিবাদের খবর দে, জনে জনে খবর দে, জনে জনে খবর দে, ফাঁসিবাদের খবর দে, হলে হলে খবর দে, ফাঁসিবাদের খবর দে, হলে হলে খবর দে, ফাঁসিবাদের খবর দে। লেগেছে লেগেছে, ছাত্র সমাজ লেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। গোলামি গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আমরা কি চাই, কুয়েত কি চাই? সবাই বলি, সবাই চাই, একই সাথে একই সুর, মুখে মুখে সব উঠেছে, তালি হবে, হাতের তালি, মুখে বলি, একই সুর, একই তাল। থেকে সবাই বলি, আরো জোরে ছড়িয়ে দাও, জানিয়ে দাও, সবাই বলি, মুখে বলি, হাতের তালি, সামনে থেকে, পেছন থেকে, ডানে থেকে, আরো জোরে, বামে বলি, সবাই বলি, মুখে বলি, হাতের তালি, সবাই কি চাই, আমরা কি চাই, কুয়েত কি চাই, সবাই বলে, হলে হলে খবর দে, ফাঁসিবাদের খবর দে, সূর্য খবর দে, ফাঁসি।
খবর দে, হলে হলে খবর
1 2 3 4 মাসুদ তুই গদি ছাড়, কুয়েট ভিসির গদিতে আগুন জ্বালা একসাথে, এরকমই স্লোগানের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীরা তারা কুয়েট ভিসি মাসুদের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করছে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা বিক্ষোভ মিছিলটি রাজু ভাস্কর্য থেকে আরম্ভ করে ভিসি চত্বর হয়ে তারা এই মুহূর্তে হলপাড়ায় তাদের এই বিক্ষোভ মিছিলটি নিয়ে যাচ্ছে। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আমরণ অনশনের ডাক দেয়।
1, 2, 3, 4.
আজ তার অংশ হিসেবে বিক্ষোভ কর্মসূচি পালন করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা বর্তমানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়েছে।
1, 2, 3, 4. দাবি আছে,
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের
দাবি আছে,
ভিসিকে পদত্যাগ করতে হবে এবং কোন ধরনের দালালি এই সময়টাতে চলবে না, এবং সেই দাবি জানিয়ে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল।
সেই দাবি, সবাই বলে চলতে হবে, সবাই বলে 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, সবাই একসাথে বলবো, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, সবাই একসাথে বলবো, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। শিক্ষা সন্ত্রাস, শিক্ষা সন্ত্রাস, শিক্ষা সন্ত্রাস, শিক্ষা রামদা, শিক্ষা দালালি, শিক্ষা গুলামি। আমার ভাই অনশনে ইন্টারিম কি করে? আমার ভাই অনশনে ইন্টারিম কি করে?
দর্শক, আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কুয়েট ভিসির পদত্যাগের দাবিতে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল নিয়ে তারা রাজু ভাস্কর্য থেকে তাদের বিক্ষোভ মিছিলটি নিয়ে হলপাড়ায় তাদের এই বিক্ষোভ মিছিল কর্মসূচিটি পালন করছে। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা আমরণ অনশনের ডাক দেয়, রাজু ভাস্কর্যে তারা অবস্থান নেয়।
একাত্তর হলে খবর দে।
দিয়া হলে খবর দে, জসিম হলে খবর দে, সূর্য সেনে খবর দে, প্রতিবাদের খবর দে, হলে হলে খবর দে, প্রতিবাদের খবর দে, হলে হলে খবর দে, প্রতিবাদের খবর দে, হলে হলে খবর দে,
কুয়েটের ভিসির পদত্যাগের কারণটা
প্রতিবাদের খবর দে, হলে হলে খবর দে, প্রতিবাদের খবর দে।
কুয়েটের ভিসির পদত্যাগের কারণটা যদি একটু বলতেন।
জি, আমরা আমাদের কুয়েটের ভাই বোনরা যারা আমরণ অনশনরত অবস্থায় কুয়েটে বসেছে তাদের প্রতি সংহতি জানিয়ে ঢাকা শহরের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ঢাবি, জবি, বুয়েট, আমরা তাদের প্রতি সংহতি জানাতে আজকে শাহবাগ ব্লকের কর্মসূচি পালন করছি। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, শিক্ষার্থীরা যাকে চায় না, শিক্ষার্থীরা যাকে অভিভাবক হিসেবে চায় না, তাকে আমরা কোনোভাবেই কুয়েটের ভিসি হিসেবে দেখতে চাই না। ভিসি মাসুদ
ছাত্র সমাজ
যে আচরণ করছে সেটা শেখ হাসিনা দীর্ঘ
লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, সবাই তালি দিয়ে একসাথে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে। দফায় এক কমিয়ে
ভাই, কুয়েট লেখা তো,
কুয়েট ভিসির পদত্যাগ, দফায় এক কমিয়ে কুয়েট ভিসির পদত্যাগ, দফায় এক কমিয়ে কুয়েট ভিসির পদত্যাগ, দফায় এক দাবি এক, কুয়েট ভিসির পদত্যাগ, দফায় এক দাবি এক, কুয়েট ভিসির পদত্যাগ, দফায় এক দাবি এক, কুয়েট ভিসির পদত্যাগ। তালি দিয়ে সবাই একসাথে, দফায় এক দাবি এক, কুয়েট ভিসির পদত্যাগ, দফায় এক দাবি এক,
অন্যায়ের কারণে হচ্ছে কি আমাদের ভাইয়েরা অনশন করতেছে।
পদত্যাগ, দফায় এক দাবি এক,
অনশন করতে হচ্ছে কুয়েট ভিসির পদত্যাগের দাবিতে। আমরা সেই ভাইদের সমর্থন জানানোর জন্য হচ্ছে গিয়ে আমরা এখানে ঢাকায় আমরা সেই কর্মসূচি পালন করতেছি।
কুয়েট ভিসি চাই কি গোলাম মিয়ার দালালি, কুয়েট ভিসি চাই কি গোলাম মিয়ার দালালি, কুয়েট ভিসি করে কি গোলাম মিয়ার দালালি,
কুয়েটের অবৈধভাবে বহিষ্কার করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, 5 আগস্ট পরবর্তী অবৈধ বহিষ্কারের মতো কর্মকাণ্ড যেই সাহস
গোলাম মিয়ার করিস না, তোদের চামড়া থাকবে না,
বিশ্ববিদ্যালয় প্রশাসন পায়।
আমরা সবাই এখনো এক হইতে পারি নাই। আমরা হচ্ছে ছোটখাটো বিষয় নিয়ে আমাদের মধ্যে অনেক মারামারি আমরা লেগে যাই, এই জন্য ফেসিবাদ যারা তারা হচ্ছে এই সুযোগটা পাচ্ছে।
গোলাম মিয়ার করিস না। আমার ভাই অনশনে
আমরা যদি সবাই এক থাকতে পারতাম তাহলে এই অবস্থাটা হইতো না।
ইন্টারিম কি করে,
এই জন্য আমাদের দাবি সবাই যাতে আমরা এক থাকতে পারি, তাহলে এই ফেসিবাদের জন্মটা আর হবে না।
আমার ভাই অনশনে ইন্টারিম কি করে, আমার
আচ্ছা ভাই, কুয়েটের ভিসি কারণটা যদি একটু জানাতেন।
ইমোশনে
কুয়েটে আপনারা জানেন কিছুদিন আগে মারামারি হয়েছিল কিছু রাজনৈতিক সন্ত্রাসী সংগঠন, যেখানে মারামারি করার কারণে যারা মারামারি করে নাই তাদেরকে বহিষ্কার করছে ভার্সিটি কর্তৃপক্ষ।
করে আমার ভাই অনশনে ইন্টারিম করে ভিসি কেন সিংহাসনে?
এই জন্য হচ্ছে গিয়ে আমাদের সেই ভাইয়েরা অনশনে বসছে, তাদের অনশনে বসছে কুয়েট ভিসির পদত্যাগের দাবিতে।
আমার ভাই অনশনে, ভিসি কেন সিংহাসনে? আমার ভাই অনশনে,
আমরা তাদের সমর্থন জানার জন্য হচ্ছে আমরা ঢাকাতে হচ্ছে আমরা কর্মসূচি পালন করতেছি।
ভিসি কেন সিংহাসনে? আমার ভাই অনশনে, ভিসি কেন সিংহাসনে? আমার ভাই অনশনে। আমরা আবার পেছনের দিকে যাবো, আমরা সবাই এদিকে লাইন ধরে ফেলি।
দর্শক দেখছিলেন যে কুয়েটের
এই আমরা একটু পেছনে দাঁড়িয়ে যাই।
দর্শক আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম যে বিক্ষোভ মিছিল করছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কুয়েট ভিসির পদত্যাগের দাবিতে তারা হলপাড়ায় বিক্ষোভ মিছিল কার্যক্রম করছিল। মূলত কুয়েট ভিসি যে বেশ কিছুদিন আগে যে শিক্ষার্থীদের একটি দ্বন্দ্ব হয়, রাজনৈতিক দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের জেরে সাধারণ শিক্ষার্থীদের কুয়েট থেকে
এই সবাই আমরা আসি।
শিক্ষার্থীদের পদত্যাগ করানো হয়। তার দাবিতে কুয়েট ভিসিকে পদত্যাগের দাবিতে দেশের বিভিন্ন জায়গায় সে ঢাকা শহরের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে এই কুয়েট ভিসির পদত্যাগের দাবিতে বিক্ষোভ সমাবেশ এবং আমরণ অনশন পালন হয়।
আমরা সবাই চলে আসি। আমরা এখনই ওদের সবাই উদ্দেশ্যে রওনা করবো। আপনারা সবাই চলে আসুন।
তারই ধারাবাহিকতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই বিক্ষোভ মিছিল আয়োজন করছিল। আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম।
এই বিষয়টাকে আমলে নিয়ে যাতে সে দ্রুত সময়ের ভিতরে একটা প্রপার স্টেপ নেয়, তা নাহলে আমরা এর থেকে ব্লকেট কর্মসূচি থেকেও বড় কোনো কর্মসূচির দিকে আগাবো।
ছাত্র সমাজ লেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
দফা এক দাবি এক, কুয়েট ভিসির পদত্যাগ, দফা এক দাবি এক, কুয়েট ভিসির পদত্যাগ, দফা এক দাবি এক, কুয়েট ভিসির পদত্যাগ, দফা এক দাবি এক, কুয়েট ভিসির পদত্যাগ।
কুয়েট ভিসির পদত্যাগ, দফা এক দাবি এক, কুয়েট ভিসির পদত্যাগ, দফা এক দাবি এক, কুয়েট ভিসির পদত্যাগ, দফা এক দাবি এক, কুয়েট ভিসির পদত্যাগ, দফা এক দাবি এক,
এ হলে হলে খবর দে, ফাঁসিবাদের কবর দে, হলে হলে খবর দে, ফাঁসিবাদের কবর দে, ফাঁসিবাদের পায়ে দাঁড়ান করতে হবে দেশ ছাড়া, প্রতিবাদের পায়তারা করতে হবে দেশ ছাড়া, প্রতিবাদের পায়তারা করতে হবে দেশ ছাড়া, প্রতিবাদের পায়তারা।
কবর দে, ফ্যাসিবাদের কবর দে,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
গোলামি না আজাদি, দালালি না রাজপথ,
আজাদি আজাদি, রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দফা এক দাবি এক, কুয়েট ভিসির পদত্যাগ।
পদত্যাগ, দফা এক।